শুরুতেই নজর রাখবো ভোটের খবরে। দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্র লিচুবাগান এলাকায় ছটি বুথে সিসিটিভি ক্যামেরা না থাকার অভিযোগ, ক্যামেরা মিসিং এর অভিযোগ বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর। সিসিটিভি না থাকার সত্ত্বেও ভোট গ্রহণ হয় এই বুথগুলোয়।
ঠিক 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 একদম।
মৌলানা জহর স্কুল ও লিচুবাগান প্রাইমারি স্কুলের ছটি বুথে একশো একান্ন, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন, একশো পঞ্চান্ন, একশো ছাপ্পান্ন, একশো সাতান্ন নম্বর বুথে সিসিটিভি ক্যামেরা ছাড়াই চলে ভোট গ্রহণ পর্ব। সোমবার সকাল থেকে একাধিকবার হাওড়া জেলা নির্বাচন আধিকারিককে ফোনে, হোয়াটসঅ্যাপে, এমনকি ইমেল মারফত অভিযোগ জানানো হলেও কোনো রকম পদক্ষেপ না হয়নি বলে অভিযোগ হাওড়া বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর। তার দাবি যে দিনের শেষে এই সবকটি বুথে প্রায় নব্বই শতাংশ ভোট পড়েছে। সেই ক্ষেত্রে তিনি মনে করছেন উক্ত সমস্ত বুথে অসাংবিধানিক কার্যকলাপ হয়েছে।
লিচুবাগান প্রাইমারি স্কুল আর মৌলানা জহর স্কুল, এই দুটো স্কুলে booth one fifty one, one fifty two, one fifty three, one fifty five, one fifty six এবং ওয়ান ফিফটি সেভেন, এটায় আশ্চর্যজনকভাবে এখানেতে ক্যামেরা মিসিং হয়ে যায় এবং দিনের শেষে দেখা যায় যে এইখানেতে ভোট গ্রহণ হয়েছে এবং তার অ্যাপ্রক্সিমেটলি নাইনটি পারসেন্ট সেখানেতে ভোট পড়েছে, পোলিং পার্সেন্টেজ। তা এই যে আনন্যাচারাল ভোটিং হলো এবং ক্যামেরার কভারিং ছাড়া, এটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা সংবিধান বিরোধী কাজ এখানেতে হয়েছে। এবং এই ব্যাপারটা আমরা নির্বাচন কমিশনকে এই বুথগুলোতে একটা অ্যাবনর্মাল ভোটিং হচ্ছে অনেকক্ষণ ধরেই আমরা ট্রেন্ডটা লক্ষ্য করেছিলাম এবং আমাদের দলের তরফ থেকে এবং
এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্পণ। অর্পণ, যেমনটাই অভিযোগ তুলছেন বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী যে সিসিটিভি ছাড়াই ছটি বুথে ভোট পর্ব সারা হয়েছে এবং সেক্ষেত্রে রথীন চক্রবর্তী মনে করছেন যে উক্ত সমস্ত বুথে অসাংবিধানিক কার্যকলাপ হয়েছে। কি প্রতিক্রিয়া সেখানে, কি পরিস্থিতি?
দেখো, তোমায় জানাবো যে এই ঘটনা কিন্তু গতকাল প্রশাসনের নজরে এসেছিল, কিন্তু সেই ব্যাপারে কিন্তু আমরা জানতে পারিনি। কিন্তু যেটা গতকাল বিজেপি প্রার্থী যেটা অভিযোগ করছেন যে একশো একান্ন, একশো বাহান্ন এবং তিপ্পান্ন, পঞ্চান্ন এবং একশো সাতান্ন এই কয়েকটি বুথে কিন্তু তোমার যে সিসিটিভি ফুটেজ, সিসিটিভি কিন্তু লাগানো ছিল না এবং তা সত্ত্বেও কিন্তু এই বুথে কিন্তু ভোট গ্রহণ করা হয়।
হুম
যেটা হচ্ছে তোমার দক্ষিণ হাওড়ার অন্তর্গত মৌলানা জহর স্কুল ও লিচু বাগান প্রাইমারি স্কুলের এই ছয়টি বুথ।
হুম
এবং এই ঘটনা কিন্তু গতকাল রাতের বেলায় কিন্তু বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী তিনি কিন্তু প্রেস কনফারেন্সে কিন্তু আমাদেরকে এই বিবৃতি জানান এবং তিনি এটাও জানান যে এই ব্যাপারে কিন্তু বারবার তিনি হাওড়া জেলা নির্বাচন আধিকারিককে ফোনে, হোয়াটসঅ্যাপে এবং মেল মারফত তিনি কিন্তু বারবার জানালেও কোনো পদক্ষেপ কিন্তু নেওয়া হয়নি বলে কিন্তু তিনি অভিযোগ করেন। এবং দিনের শেষে সবকটি বুথে কিন্তু নব্বই শতাংশ কিন্তু ভোট পড়েছে বলে কিন্তু মনে করছেন এবং তিনি মনে করছেন যে সমস্ত বুথে কিন্তু অসাংবিধানিক কিন্তু কার্যকলাপ হয়েছে এবং এই ব্যাপারে কিন্তু তিনি যে নির্বাচনের যে কমিশনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলেন এবং সেই মতো কিন্তু তাই রাত এগারোটা নাগাদ এই সাংবাদিক সম্মেলন তিনি করেন।
হুম হুম বেশ বেশ, তুমি এই খবরে নজর রাখো অর্পণ, পরবর্তী সময় তোমার সঙ্গে ফের যোগাযোগ করছি। যেমনটা আমরা জানাচ্ছিলাম যে দক্ষিণ হাওড়ার লিচু বাগানে ছটি বুথে সিসিটিভি ক্যামেরা ছাড়াই ভোট পর্ব সম্পন্ন হয়েছে এবং সেক্ষেত্রে বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী অভিযোগ করছেন যে উক্ত সমস্ত বুথে অসাংবিধানিক কার্যকলাপ হয়েছে। কারণ যে খবর আসছে যে তার দাবি যে দিন শেষে সবকটি বুথে প্রায় নব্বই শতাংশ ভোট পড়েছে এবং সেক্ষেত্রে তিনি মনে করছেন উক্ত সমস্ত বুথে অসাংবিধানিক কার্যকলাপ হয়েছে। সিসিটিভি ছাড়াই ভোট পর্ব সম্পন্ন হয়েছে দক্ষিণ হাওড়ার লিচু বাগান এলাকায় এবং মৌলানা জহর স্কুল ও লিচু বাগান প্রাইমারি স্কুলের ছটি বুথে এই সিসিটিভি ক্যামেরা ছাড়াই চলে ভোট গ্রহণ পর্ব। এবং সোমবার সকাল থেকে একাধিকবার হাওড়া জেলা নির্বাচন আধিকারিককে ফোনে, হোয়াটসঅ্যাপে, এমনকি ইমেল মারফত অভিযোগ জানানো হলেও কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ হাওড়া বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর। আমরা ফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল নেতা শান্তনু সেনকে। শান্তনুবাবু, দক্ষিণ হাওড়া লিচু বাগানে ছটি কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা ছাড়াই ভোট পর্ব সম্পন্ন হয়েছে এবং সেক্ষেত্রে বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী দাবি করছেন যে উক্ত সমস্ত বুথে অসাংবিধানিক কার্যকলাপ হয়েছে, কি বলবেন?
নির্বাচন কমিশন তো তৃণমূল কংগ্রেস তৈরি করে না, বরঞ্চ বিজেপির নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ পাশাপাশি বসে নির্বাচন কমিশনের সদস্য এইবারে নজিরবিহীনভাবে তৈরি করেছে। ভোট পরিচালনা করে নির্বাচন কমিশন, তাহলে সেগুলো নির্বাচন কমিশনের দেখে নেওয়া উচিত ছিল। বিজেপি প্রার্থী যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তুলছে, তার মানে বোঝা যায় এই নির্বাচন কমিশন কতটা অপদার্থ।
হুম তিনি দাবি করছেন, বিজেপি প্রার্থী দাবি করছেন যে হাওড়া জেলা নির্বাচন আধিকারিককে ফোনে, হোয়াটসঅ্যাপে জানানো, ইমেল মারফত অভিযোগ জানানো হলেও কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। শান্তনু সেনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমাদের সঙ্গে ছিলেন ফোন লাইনে তৃণমূল নেতা শান্তনু সেন। যেমনটা আমরা জানাচ্ছিলাম যে দক্ষিণ হাওড়া লিচু বাগানের ছটি কেন্দ্রে সিসিটিভি ছাড়াই সম্পন্ন হলো ভোট গ্রহণ পর্ব এবং এমনটাই দাবি করছেন বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী।